স্বাগতম বন্ধুরা, আজকের ভিডিওটি এমন একটি বই সম্পর্কে যা ব্যবসা, নেতৃত্ব এবং সংকট মোকাবেলা করতে সাহায্য করবে। বইটির নাম The Hard Thing About Hard Things এবং এটি লিখেছেন BenHorowitz. যদি আপনি একজন উদ্যোক্তা হন বা ব্যবসা চালাচ্ছেন, তাহলে এই বইটি আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, কেননা এখানে ব্যবসায়িক চ্যালেঞ্জ, সংকটের সময় সিদ্ধান্ত নেওয়া এবং কঠিন পরিস্থিতি মোকাবেলা করার জন্য বেন হ্যারোভিটসের অভিজ্ঞতা এবং পরামর্শ দেওয়া হয়েছে। আজ আমরা শিখব কিভাবে উদ্যোক্তা হিসেবে আপনি কঠিন সময় সিদ্ধান্ত নিতে পারেন, কিভাবে নেতৃত্বকে টিকিয়ে থাকতে পারেন এবং কিভাবে ব্যবসা চালানোর সময় সবচেয়ে বড় চ্যালেঞ্জগুলোকে মোকাবেলা করবেন। অধ্যায় ১, নিজের সত্তা বুঝুন। একটি সাফল্যের গল্প শোনাই আপনাদের। বেন হ্যারোভিটসের জীবনের একটি বড় শিক্ষা ছিল নিজের সত্তা চিনে নেওয়া। একবার তিনি একটি কোম্পানির সিইও হিসেবে দায়িত্ব গ্রহণ করেন, যেখানে অনেক সমস্যার সম্মুখীন হচ্ছিলেন। কোম্পানি তখন কঠিন আর্থিক সংকটে ছিল এবং তার উপর ছিল অনেক চাপ। তারপর তিনি সিদ্ধান্ত নেন তার নিজস্ব দক্ষতা এবং সীমাবদ্ধতাগুলোকে খুব ভালোভাবে জানতে হবে। তিনি জানতেন নিজের দুর্বলতা জানলে সেগুলোর উপর কাজ করা সম্ভব। এটা প্রমাণ করে যে নিজের সত্তা এবং দুর্বলতা জানলে আপনি আরও ভালো সিদ্ধান্ত নিতে পারেন। অধ্যায় ২, সংকটের সময়ে কঠোর সিদ্ধান্ত গ্রহণ। কখনো কখনো উদ্যোক্তা হিসেবে আপনাকে এমন কঠিন সিদ্ধান্ত নিতে হতে পারে যা আপনার ভবিষ্যৎকে বদলে দিতে পারে। একটি উদাহরণ দিতে চাই। হ্যারোভিটস যখন অফসওয়্যার কোম্পানিতে সিইও ছিলেন, তখন তিনি সিদ্ধান্ত নেন যে কোম্পানিকে বিক্রি করতে হবে। এটা ছিল কঠিন সিদ্ধান্ত, কারণ অনেক পরিশ্রম এবং সময় ব্যয় হয়েছিল সেই কোম্পানি তৈরিতে। কিন্তু বিক্রির পর তারা $1.6 বিলিয়ন পেয়েছিল। এটি প্রমাণ করে যে যখন সংকট আসে তখন কঠিন সিদ্ধান্ত নেওয়া খুবই গুরুত্বপূর্ণ এবং সেই সিদ্ধান্ত ভবিষ্যতে আপনার ব্যবসাকে উন্নতির দিকে নিয়ে যেতে পারে। অধ্যায় ৩, নেতৃত্বস্থানীয় ভূমিকা পালন করা। BenHorowitz বলেন, নেতৃত্বের সময় এমন পরিস্থিতি আসে যেখানে আপনি ঠিক বুঝতে পারেন না কিভাবে আরও সঠিক সিদ্ধান্ত নেবেন। তবে একজন প্রকৃত নেতা কখনোই ভয় পায় না, সে তার দলকে সঠিক পথে পরিচালনা করে। একবার হ্যারোভিটস যখন একটি প্রকল্পে যুক্ত ছিলেন, তিনি জানতেন যে তার দলের সদস্যদের কাজের প্রতি অনীহা ছিল। তবে তার দলের মধ্যে একমাত্র বিশ্বাস এবং পরস্পরের সহযোগিতা দিয়েই তিনি তাদের কাজে সফল করতে পেরেছিলেন। এটি প্রমাণ করে যে ভালো নেতৃত্ব হলো আপনার দলের মধ্যে বিশ্বাস এবং সহযোগিতার পরিবেশ তৈরি করা। অধ্যায় ৪, ভারসাম্য রক্ষা করুন। একজন উদ্যোক্তা হিসেবে অনেক সময় কাজের মধ্যে ভারসাম্য বজায় রাখা খুবই কঠিন। BenHorowitz এর জীবনে ছিল এমন একটি মুহূর্ত যখন তাকে ব্যক্তিগত জীবনের সঙ্গে কাজের ভারসাম্য রাখতে হয়েছিল।
তার কাছে একটি পরামর্শ ছিল, কঠিন সময়ে নিজেকে শারীরিক এবং মানসিকভাবে শক্তিশালী রাখতে হবে, কারণ আপনার ব্যবসা এবং পরিবার দুটোই একে অপরের উপর নির্ভরশীল। এটা প্রমাণ করে যে আপনার ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনের মধ্যে একটি সঠিক ভারসাম্য বজায় রাখা ব্যবসার সফলতার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। অধ্যায় 5, ক্রমাগত শিক্ষার প্রতি মনোযোগ দিন। এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ পয়েন্ট এবং অনেক উদ্যোক্তার জন্য এই বিষয়টি উপেক্ষা করা হয়। BenHorowitz বলেন, যখন আপনি শেখা বন্ধ করেন তখন আপনি ব্যর্থ হতে শুরু করেন। এটি যেমন ছিল স্টিভ জবসের জীবনে, যিনি অ্যাপল প্রতিষ্ঠার পর থেকে কখনোই শেখা থামাননি। একবার স্টিভ জবস তার এক বন্ধুকে বলেছিলেন, যতক্ষণ পর্যন্ত তুমি নতুন কিছু শিখছ ততক্ষণ তুমি সঠিক পথে আছো। এটা প্রমাণ করে যে শেখা কখনো থামানো উচিত নয় এবং নতুন জ্ঞান এবং অভিজ্ঞতা অর্জন করতে থাকা একটি সফল উদ্যোক্তার গুরুত্বপূর্ণ অঙ্গ। বন্ধুরা, The Hard Thing About Hard Things বইটি আমাদের শেখায় যে উদ্যোক্তা হতে হলে কঠিন পরিস্থিতি মোকাবেলা করতে হবে, নেতৃত্ব থাকতে হবে এবং সঠিক সিদ্ধান্ত নিতে হবে। এটি শুধু ব্যবসায়িক সাফল্যের দিকে পরিচালিত করে না, বরং এটি আমাদের জীবনের চ্যালেঞ্জগুলো মোকাবেলার জন্য একটি শক্তিশালী গাইডলাইন। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে সাবস্ক্রাইব এবং লাইক দিতে ভুলবেন না।